করে কথা বলবে, আপনি তাদের কথা শুনবেন। এই আব্দুল্লাহ ইবনে উবাই সে সুন্দর করে নবীর সামনে কথা বলতো, সুন্দর করে নবীকে বুঝাইতো, সুন্দর করে নবীর সামনে কথা বলতো। এজন্য আল্লাহ বলেন, ওগো নবী, তাদেরকে যখন দেখবেন তাদের সিরত ভালো, তাদের কথা ভালো, আপনি তাদের সাথে যখন উঠা বসা করবেন তাদের ব্যবহারও দেখবেন ভালো, কিন্তু তাদের অন্তরে কোনো ঈমান নাই। আল্লাহ বলেন, ওগো নবী, যদিও তাদের চেহারা, যদিও তাদের কথা মিষ্টি, যদিও তাদের চেহারা দেখে আপনি খুশি হয়ে যান, আপনি মনে করেন যদি এরা দিন গ্রহণ করত তাহলে কতই না ভালো হইতো, যদি এরা দিন গ্রহণ করত কতই না ভালো হইতো। এদের মুখের ভাষা যদি এরা দিনের দাওয়াত দিত তাহলে কত মানুষটা দিন গ্রহণ করত। ওগো নবী, আপনিও যদি মনে মনে ভাবতে পারেন, কিন্তু আমি আল্লাহর কাছে এদের চারানার কোনো দাম নাই। কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদা। আল্লাহর নবী বলেন, আল্লাহ বলেন, ওগো নবী, এদের উদাহরণ হইল কোনো একটা কাঠ যদি দেওয়ালে হেলান দিয়ে রাখা হয়, এই কাঠকে যদি আপনি এদিকে রাখেন সেদিকে যাবে, যদি এদিকে টেলা দেন তাহলে এদিকে যাবে। এই কাঠের কোনো মূল্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিকদের কোনো মূল্য আমার কাছে নাই, এই মুনাফিকের কোনো মূল্য আমি আল্লাহর কাছে নাই। আল্লাহ নবী মনে মনে ভাবতেন, এই আব্দুল্লাহ ইবনে উবাই এত সুন্দর করে কথা বলে, এত সুন্দর তার চেহারা, এত সুন্দর করে নবীর সাথে আচরণ। আল্লাহ নবী মনে চিন্তা এলো, এ যদি দিন গ্রহণ করতো তাহলে দিনের ফায়দা হইতো। আল্লাহ বলেন, না না ওগো নবী, এরা ফাতুবি আলা কুলুবিহিম, আমি এদের অন্তরে মোহর মেরে দিয়েছি, আপনি যতই চেষ্টা করবেন এরা ঈমান আনবে না। এদের দাম আমি আল্লাহর কাছে সামান্য কোনো বিন্দু পরিমাণ নাই। একটা কাঠ যেভাবে দেওয়ালে রাখার পর এটা যদি এভাবে টেলান দেন তাহলে এভাবে যাবে, যদি এদিকে ধাক্কা দেন এদিকে যাবে, এদের কোনো চাইরানা মূল্য নাই। আমি আল্লাহর কাছে মুনাফিকদের চাইরানা কোনো মূল্য না। ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন, আল্লাহ বলেন, ওগো নবী, আপনি মুনাফিকদেরকে দেখবেন, এরা যত আওয়াজ, যত স্লোগান, যত কথাবার্তা সবগুলো তাদের বিরুদ্ধে মনে করে। যাদের অন্তরে নেফাকে আছে, মুনাফিকে আছে, এরা দেখবেন দুইজন মানুষ যদি কথা বলে তাহলে ওই মুনাফিকে ভাববে যে তার বিরুদ্ধেই কথা বলা হইতেছে। যদি এক জায়গায় কোনো জায়গায় মানুষের সমাগম হয় তাহলে মুনাফিক যে আছে সে মনে করবে তার বিরুদ্ধেই কথা বলা হইতেছে। এজন্য আল্লাহ বলেন, ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন, যে তারা মনে করবে যে প্রত্যেকটা আওয়াজ যেন তাদের বিরুদ্ধে হয়, তাদের বিরুদ্ধে করা হইতেছে। এজন্য তাদের অন্তরে সর্বদাই অস্থিরতা ভাব করে, সর্বদাই সতর্কতা থাকে। আল্লাহ বলেন, ওগো নবী, আপনি মনে রাখবেন, হুমুল আদুউ, যে তারা আপনার শত্রু, ফাহযারুহুম, তাদের থেকে আপনি বিরত থাকবেন, সতর্ক থাকবেন। যে মুনাফিক যারা আছে, যে দেখবেন কোন স্লোগান, কোন আওয়াজ, এদের বাতিল যারা হবে, দেখবেন হকের আওয়াজ যখন তাদের কানে যাবে, তখন তাদের অন্তর কেঁপে থরথর করে কেঁপে উঠবে। এরা মনে করবে যেখানে স্লোগান হবে, মনে করবে যে তাদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হইতেছে। আল্লাহ বলেন, প্রত্যেকটা আওয়াজ, হকের প্রত্যেকটা আওয়াজ মুনাফিকের অন্তরের মধ্যে ছুরির মতো আঘাত করে। আল্লাহ বলেন, কাতালাহুমুল্লাহু ফাআন্না ইউফাকুন, আল্লাহ এদেরকে ধ্বংস করুক। তো মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই যখন সেই কাজটা করলো, এরপরে বলেন, আল্লাহ তাআলা বলেন, সময় শেষ, অতি অল্প শেষ করছে। وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا يَسْتَغْفِرْ لَكُمْ رَسُولُ اللَّهِ لَوَّوْا رُءُوسَهُمْ وَرَأَيْتَهُمْ يَصُدُّونَ وَهُمْ مُسْتَكْبِرُونَ। আল্লাহ বলেন, এই মুনাফিকদেরকে যখন বলা হয় তোমরা আসো, তোমাদের জন্য আল্লাহ রাসূল ক্ষমা প্রার্থনা করবে, এই কথা যখন বলা হয় তখন লাওয়াউ রুউসাকুম, তারা তাদের চেহারা ঘুরায় নেয়। এই কথাটা এখানে একটু জায়গা বোঝার দরকার। আল্লাহর নবী যখন যুদ্ধের আগে যখন প্রতিদিন প্রতি জুমায় যখন ওয়াজ করার জন্য মিম্বরে বসতেন, তখন আল্লাহর পয়গাম্বরকে মিম্বরে বসাই আব্দুল্লাহ ইবনে উবাই সে আল্লাহ রসুলের সামনে দাঁড়ায় বলতো, এ সাহাবা একরাম, উনি তোমাদের রাসূল, উনি আল্লাহর পক্ষ থেকে রাসূল, উনি তোমাদের জন্য রহমত, উনি তোমাদের জন্য অনেক সম্মানের, তোমরা তার কথা মানবে, তার কথা সম্মান করবে। সে রাসূলকে রেখে ওয়াজ করত। যখন এই যুদ্ধের পরে, যুদ্ধের সময় যখন দুই সাহাবীর কাছে মুনাফিকি করে যখন ধরা খাইল, ধরা খাওয়ার পরে আল্লাহ নবী মদিনা আসার পরে যখন জুম্মার নামাজ পড়ানোর জন্য এভাবে মিম্বরে বসছেন, তখন আব্দুল্লাহ ইবনে উবাই আগের মতো দাঁড়ায় আবার বক্তব্য দিতেছে যে সাহাবা ইকরাম, ইনি তো আল্লাহর রাসূল, ইনি তোমাদের জন্য রহমত, ইনি তোমরা যা বলেন তোমরা শুনবে, উনার বিরুদ্ধাচরণ করবে না। এই কথা যেই বলছে, যত সাহাবা একরাম আছেন সব সাহাবা একরাম ধইরা এর পাঞ্জাবি জুব্বা ধইরা টাইনা বয়া দিছে, হেই মিয়া বসো, তুমি খালি মিথ্যা কথা কও মিয়া, তুমি কত বড় একটা ঘটনা ঘটাইছো, এখন আমি আবার রাসূলের সামনে দাঁড়ায়া তুমি এখন সাধু সাধু, তুমি বসো।
এই কথা যখন বলছে, হাদিসের মধ্যে আসছে যে আব্দুল্লাহ ইবনে উবাই মানুষের মাথা টপকায় টপকায় সে মসজিদ থেকে বাইর হয়ে গেছে। বাইর হইতেছে আর বলতেছে, আমি কি কোনো খারাপ কথা এখানে বলছিলাম? আমি কোনো মন্দ কথা বলছিলাম? আমি তো ভালো কথাই বলছিলাম। দুইজন সাহাবী, মুরব্বী সাহাবী বলছেন, এই আব্দুল্লাহ ইবনে উবাই, তুমি বাইর হইলে কেন? সে বলে, দেখেন, আমি আল্লাহর রসুলকে সামনে রেখে এই বক্তব্য দিয়েছিলাম, তারা সাহাবা একরাম, নবীর সাহাবা একরাম আমাকে জামা ধরে বসায়া দিছে। আপনি বলেন তো, আমি কি মন্দ কথা বলছিলাম এখানে? তখন ওই দুইজন সাহাবী যে মসজিদের বাইরে সাক্ষাৎ হয়েছিল, এই সাহাবী বলছে, আচ্ছা চলো, যা হয়েছে ভুল হয়েছে, আমরা রাসূলের কাছে যাই, রাসূল তোমার জন্য দোয়া করবেন। এই কথাটা আল্লাহ তাআলা বলেন, وَإِذَا قِيلَ لَهُمْ تَعَالَوْا يَسْتَغْفِرْ لَكُمْ رَسُولُ اللَّهِ। যখন আব্দুল্লাহ ইবনে উবাইকে বলা হলো, ও আব্দুল্লাহ ইবনে উবাই, তুমি যে কামটা করেছো, যে ঘটনা করেছো, এজন্য চলো আমরা রাসূলের কাছে যাই, রাসূল তোমার জন্য দোয়া করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে উবাই তার চেহারাকে ঘুরায় আনিছে। লাওয়াউ রুউসাহুম, তারা তাদের চেহারা ঘুরায় আনিছে। ওয়ারাইতাহুম ইয়াসুদ্দুনা ওয়া হুম মুস্তাকবিরুন। সে তার চেহারা ঘুরায় বলতেছে, না, আমি যাব না। সে অহংকার প্রদর্শন করেছে। আল্লাহ বলেন, সাওয়াউন আলাইহিম আস্তাগফিরতা লাহুম আম লাম তাস্তাগফির লাহুম। ওগো নবী, সে আপনার কাছে আসুক, আসলে আপনি তার জন্য ক্ষমা প্রার্থনা করেন বা না করেন, আপনি আমার কাছে প্রার্থনা করেন বা না করেন, আমি আল্লাহ কিন্তু তাকে মাফ করব না। আপনি মাফ করেন বা আপনি আল্লাহর কাছে আপনি তার জন্য মাফ চান বা না চান, আমি আল্লাহ কিন্তু তাকে মাফ করব না। আমি আল্লাহ মুনাফিকদেরকে মাফ করব না। আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন, মুনাফিকদের ঠিকানা হবে জাহান্নামের সর্বনিম্ন স্থানে হবে মুনাফিকের ঠিকানা। এজন্য যারা মুনাফিক, আল্লাহ তাআলা জানায়া দেন, ওগো নবী, আপনি তার জন্য ক্ষমা প্রার্থনা করুন বা না করুন, আমি আল্লাহ কিন্তু তাদেরকে ক্ষমা করব না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "লান ইয়াগফিরাল্লাহু লাহুম", আল্লাহ কখনোই তাদেরকে মাফ করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। আল্লাহ পাপাচারী সম্প্রদায় যারা, ফাসিক যারা, আল্লাহ তাদেরকে হেদায়েত দেয় না, আল্লাহ তাদেরকে ক্ষমা করে না, আল্লাহ তাদেরকে মাফ করে না। আল্লাহ রব্বুল আলামিন তারপরে বলেন, হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহি হাত্তা ইয়ানফাদ্দু। ওগো নবী, এই আব্দুল্লাহ ইবনে উবাই, সে কত বড় কথা বলেছিল, আমরা মদিনায় যাওয়ার পরে তাদেরকে আর কোনো খাবার দিবে না, রাসূলের সাথে যারা থাকে তাদেরকে কোনো খাবার দিবে না, তাদের পিছনে কোনো টাকা পয়সা ব্যয় করবে না, তাহলে এমনিতেই তারা মদিনা থেকে বাইর হয়ে যাবে। এত বড় বেয়াদবি করলো রাসূলের শানে, এজন্য আল্লাহ তাআলা বলেন, এদেরকে ক্ষমা করা যাবে না, এদেরকে ক্ষমা করা যাবে না। ওগো নবী, আপনি জানায় দেন, এ আব্দুল্লাহ ইবনে উবাই বলেছে যে আপনাদেরকে খরচ করা যাবে না, আপনার পিছনে তারা দান দক্ষিণা করবে না, আপনাদেরকে খাওয়াবে না। আল্লাহ তাআলা বলেন, ওগো নবী, আপনি জানায় দেন, ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। আসমান জমিনের রাজত্ব ভান্ডার, আসমান জমিনের খাজানা আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ যাকে দেই তাকে দিব। মুনাফিক এরা যদি না দেয়, আপনাদের কোনো আসে যায় না, আমি আল্লাহ আপনাদেরকে খাওয়াবো, আমি আল্লাহ আপনাদেরকে পালার ব্যবস্থা করব। সুবহানাল্লাহ। এরপরে এই মুনাফিক আরো বলেছিল, ইয়াকুলুনা লাইন রাজা'না ইলাল মাদিনাতি লায়ুখরিজান্নাল আ'আজ্জু মিনহাল আযাল। এই মুনাফিকে বলছিল, আমরা মদিনায় যাওয়ার পরে আমরা সম্মানিত লোক যারা আছি, আমরা অসম্মানিত ছোট লোক যারা আছে এদেরকে বাহির করে দিব। সে সম্মানিত বলে নিজেদেরকে নিজেকে বুঝাইছে, আর অসম্মানী বলে সাহাবায়ে কেরামদেরকে বুঝাইছে। অসম্মান বলে রাসূল সাহাবায়ে কেরামদেরকে বুঝাইছে যে আমরা মদিনায় যাওয়ার পরে অসম্মানী যারা আছে এদেরকে আমরা মদিনা থেকে বাইরে করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ মুনাফিকের দল, আমি আল্লাহর কাছে সম্মানের মালিক, আমি আল্লাহ যাকে সম্মান দেই, আমি আল্লাহ সব জায়গায় তাকে সম্মান দিব। আর আমি আল্লাহ যাকে অপমানিত করি, আমি আল্লাহ তাকে সব জায়গায় বেইজ্জতি করি। আমি আল্লাহ যাকে সম্মান দেই, দুনিয়ার কোনো মানুষ তাকে অসম্মানিত করতে পারে না। আমি আল্লাহ যাকে বেইজ্জতি করি, দুনিয়ার কোনো মানুষ তাকে সম্মানিত করতে পারে না। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ। আমি আল্লাহ যাকে ইজ্জত দেই, তাকে বেইজ্জত করার মতো কেউ নাই। আমি আল্লাহ যাকে সম্মান দেই, তাকে অসম্মানিত করার মতো কেউ নাই। আমি আল্লাহ যাকে বেইজ্জতি করি, তাকে সম্মান দেওয়ার মতো কেউ নাই। মোহতরম হাজিরিন, এই যে মুনাফিক রাসূলের যুগে ছিল, বর্তমানেও যাদের মধ্যে এই অবস্থা পাওয়া যাবে, মুখে বলবে একটা, অন্তরে বলবে একটা, এরা হলো মুনাফিকের লক্ষণ। এই মুনাফিক যাদের মধ্যে থাকবে, আল্লাহ বলেন, এই স্বভাব যাদের মধ্যে থাকবে, মুনাফিক নামক যে অহংকার, যে রোগ যার মধ্যে থাকবে, আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই স্বভাব, এই চরিত্র যারা লালন করবে, আমি আল্লাহ তাআলা বলেন, এদের ঠিকানা হবে জাহান্নামের সর্বনিম্ন স্থানে। এজন্য মোহতরম হাজিরিন, আমরা দিনকে দিল থেকে মোহাব্বত করব, উলামা একরামদেরকে দিল থেকে মোহাব্বত করব, কোরআনকে দিল থেকে মোহাব্বত করব, দ্বীন ইসলামকে আমরা দিল থেকে মোহাব্বত করব। আমরা যেন মুনাফিকি না করি। হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তি কথায় কথায় মিথ্যা বলে, তার মধ্যে মুনাফিকি পাওয়া যায়। যে ব্যক্তি ওয়াদা খেলাফ করে, তার মধ্যে মুনাফিকি পাওয়া যায়। যে ব্যক্তি আমানতের খেয়ানত করে, তার মধ্যে মুনাফিকি পাওয়া যায়। আমরা যেন এই সমস্ত মুনাফিকি কাজ থেকে আমরা যেন বিরত থাকতে পারি, আমরা যেন সহি সালামতে অন্তর দিয়ে দ্বীনকে লালন করতে পারি, দ্বীনের সর্বকাজ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই সংক্ষিপ্ত কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ যাবৎ হযরত মাওলানা তাজুল